মাশাআল্লাহ, এত নাম দিছেন, এটা পোস্টারটা পুরো পড়া কঠিন। এত নাম কোনো দরকারই নেই। এটা কি জান্নাতের সার্টিফিকেট? আরো আসতে কন, কোনো দরকার নেই। আপনি এমন কয়েকটা নাম দিবেন যাদেরকে দেখলে মানুষ মাহফিলে আসবে। আমি একটা কথা বলবো আজকে মিডিয়ার সামনে। এই কথাটা হলো, আমরা তো মাহফিলে যাই, এই পোস্টারে যে সমস্ত নেতাদের নাম থাকে তারা মাহফিলে আসে ঠিক, শুধু খাওয়ানোর লেগে, মাহফিল জীবনেও শোনে না। স্টেজে গেলাম, যায় দেখি নেতা কর্মী, ওই যে পাতা নেতা, ডালা নেতা, মূল নেতা, কাণ্ড নেতা, বিচি নেতা, কোন নেতার কি নাই, অভাব নাই। খাইতে গেছি, বক্তার লেগে খানার জায়গা নাই, নেতারা খাইতেছে। হিংসা করে বলতেছি না, কিন্তু মাহফিলের পরে দেখি নেতা নেতা কর্মী একটাও ফাতি নেতা ওয়াজ শোনে না, খাইয়াই দৌড় দিয়ে চলে যায়, আর হুজুররা বসে বসে ইয়া নাফসি ইয়া নাফসি করে। রাগ করছেন? কষ্ট পাইছেন? এগুলি বাস্তব কথা। তো আপনি এমন নেতা দাওয়াত দিয়েছেন, হাতে চোদ্দ জন মাহফিলের খানা খায়, অথচ নিজে ওয়াজ শোনে না। আপনি এমন নেতার নাম পোস্টারে দিয়েছেন যে মাহফিলে আসেই না, আর যারা আসছে তাদের নাম নাই। আগামী বছর আমরা যারা আছি সবার নাম দিয়ে দিবেন। নাম দিয়া কোনো কি নাই। কথা বলেন। ওয়াজ করছি, ক্ষুধা লাগছে, খাবো, যাইয়া দেখি নেতা কর্মীরা খাইতেছে, মানে বক্তা জায়গা নাই, কোন সময় খাবে? বক্তার বলো বসতে, নেতা আগে খায় লোক। তো তোর নেতা মাহফিলে কাজটা কি? কত নেতা এখন খুঁজে পাইতেছি না। কথা ঠিক না? সাবধান হওয়া দরকার আমাদের। আপনাদের জন্য বলি নাই, সবার জন্য কথাগুলো বললাম। বক্তা আসবে, বক্তার জন্য প্লেস আলাদা থাকবে, খাওয়া দাওয়া আলাদা থাকবে। আপনার যদি নেতার বেশি দরকার হয় নেতারে আলাদা জায়গায় রাখবেন। এটা আমি সারা বাংলাদেশের জন্য কথাগুলো বললাম। আর একটা হলো, নেতারা যদি আমাদের বক্তব্য না শোনে, আমরাও তাদের বক্তব্য শুনতে বাধ্য না। উনি আইয়া আমার মাইকের মাঝখান দিয়ে ওয়াজ করে, আমরা ওনাদের দিকে তাকায় থাকি। উনি কিন্তু ফজরের নামাজও পড়ে নাই, উনি আইয়া বলতেছে ভাইয়েরা আমার, আমাদেরকে ইসলাম মানতে হবে, হুজুররা যা বলে তা করতে হবে, কোরআনের আইন মানতে হবে। অথচ হ্যাঁ নিজেই কোরআনের আইনের কথা কইলে মাথা নষ্ট হয়ে যায়। কথা কি ঠিক বললাম? আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আমরা বলি আমিন। সুতরাং সকল মাহফিল কমিটির জন্য এই কথাগুলো বললাম। পোস্টারে এত নামেরও দরকার নাই, এত নেতার দরকার নাই। আমরা নামাজি লোক চাই, আমরা ইসলাম যারা ভালোবাসে তাদেরকে চাই। কিন্তু যারা যেখানে যা তাল মিলায়, আরেকটা কাজ করবেন না, জানাজার মধ্যে নেতা দিয়ে বক্তৃতা দেওয়াবেন না। এটা আরেকটা ফেতনা বাংলাদেশে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজা সামনে নিয়ে কোনো বক্তৃতা ওয়াজ তিনি করতেন না, ওয়াজ করতেন একটা। কয়টা? বিশ্বনবী জানাজা সামনে নিয়ে শুধু একটা কথাই বলতেন, এই মুদ্রার যে ব্যক্তি মৃত্যুবরণ করেছে সে কি ঋণগ্রস্ত ছিল নাকি? শুধু এই ওয়াজটাই করতেন। রাসূল জানাজা দিতেন না ততক্ষণ, ঋণের দায়িত্ব কেউ নিত না যতক্ষণ। আল্লাহর নবী বিভিন্ন ধরনের পাপ দেখে জানাজা থেকে বিরত হন নাই, শুধুমাত্র ঋণগ্রস্ত ব্যক্তির ব্যাপারে রাসূল হুঁশিয়ার দিয়েছেন, ঋণগ্রস্ত ব্যক্তির জানাজা আমি পড়ব না ততক্ষণ, তোমরা ঋণের দায়িত্ব নিবা না যতক্ষণ। এই জন্য সব সময় দোয়া করবেন, আল্লাহ তুমি আমাকে ঋণ অবস্থায় মৃত্যু দিও না, কারণ ঋণের কারণে জাহান্নামে যাওয়া লাগে কি লাগে না। জানাজার সামনে রাসূল ওয়াজ করতেন কয়টা? মাত্র একটা। বলেন কয়টা? আলেমদেরকেও বলে দিয়ে যে আপনি জানাজার সামনে নিয়ে ওয়াজ করার দরকার নাই, এটা হলো ইমোশনালি ব্ল্যাকমেল করা। আরে ভাই, আমি আসছি মুদ্রারে মাটি দিছে জানাজা দিতাম, আপনি ওয়াজ করেন কেন? আচ্ছা বলেন তো, ওয়াজ জরুরি না মুর্দারে তাড়াতাড়ি মাটি দেওয়া জরুরি? তা আপনি এখানে লম্বা ওয়াজ করতেছেন কেন? আপনি তো দ্রুত তাকে মাটি দিবেন, কারণ সে যদি মুমেন হয়ে থাকে আপনি তাকে আল্লাহর নিয়ামত থেকে বঞ্চিত করতেছেন। কথা কি বুঝাইতে পারলাম? এজন্য আপনাদের মা বাবা দাদা দাদি যারাই মারা যাবে, দয়া করে জানাজার মধ্যে নেতা দিয়া বক্তৃতা দেওয়াইয়েন না, অমুক নেতা তমুক নেতা, হাতে নিজেই তো নামাজ পড়ে না। আমি আর মোস্তাক ফৈজি ভাই একবার বুড়িচংয়ের এক জানাজা গেছিলাম। জানাজা হওয়ার কথা বাদ আসর, কথা বলার কথা আমি আর মোস্তাক ফৈজি ভাই। মাগরিবের আজান দিছে, নেতারা বক্তৃতা দিতে দিতে আর নাই, টাইম নেই, কি নাই। পরে ওই মাদ্রাসার প্রিন্সিপাল এসে কয়, মোল্লা ভাই আজকে শেষ, আর টাইম নেই। তো নেতা কি বলতেছে, আরে মরে গেছে তো মরছে, তোর সমস্যা কি, তুইও বিষ খেয়ে মরি যা। আচ্ছা আমরা যে মরবো এতে কোনো সন্দেহ আছে? যখন যার মৃত্যু আসে আমি মরে যাব, অথচ নেতা না সিরিকি বক্তৃতা দেওয়া, নেতা কয় আহারে অকালে মরে গেছে, তো তুইও অকালে মরি যা। পৃথিবীর কোনো মানুষ অকালে মরে না, এটা শিরকি কথা। তিন দিনের বাচ্চাও যদি মারা যায় সে কালেই মারা গেছে, আল্লাহ তার এদ্দুর হায়াত দিয়ে দুনিয়াতে পাঠাইছে। এ কথাগুলা মোল্লার না আল্লাহর? ইজা জা আজাল লা ইয়াস্তাখিরুন। সুতরাং আমাদেরকে সতর্ক হওয়ার দরকার আছে না নাই? আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আমরা বলি আমিন। আপনারা রাগ করছেন? আপনাদেরকে অনেক বেশি ভালোবাসি, সবচেয়ে বেশি ভালোবাসি এই লোকটারে, খালি দেশি মুরগির রান খাওয়ায়, এই জন্য কথাগুলা বলে দিয়ে গেলাম। এত নেতা কোনো দরকার নেই। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন। হ্যাঁ, নেতাদের জন্য আমাদের ভালোবাসা আছে না নাই? আছে, অনেক আছে, দোয়া আছে, ভালোবাসা আছে। কিন্তু একটা মাহফিলকে অসুন্দর করার জন্য একজন নেতাই যথেষ্ট, যার সময়ের ব্যাপারে জ্ঞান নাই।
কথা ঠিক বলি নাই? প্রধান বক্তারে বসায় উনি ওয়াজ করতেছে দুই ঘন্টা। তো শুধু আপনি মাহফিলের দাওয়াত নিয়ে একদিন ওয়াজ করেন তো দেখি লোক কয়জন থাকে। মাঝে মধ্যে কোথাও যাই, কয় হুজুর এমনি ওয়াজ করেন হেমনি কয়েন। তা আমি কি আপনি যেহেতু এত ভালো ওয়াজ জানেন, আপনি কইরা দেখেন দশ মিনিট লোকজন থাকে কিনা। আল্লাহ যেন এই মাহফিলটাকে কবুল করেন। আমি আজকে তিনটা পয়েন্টে আপনাদেরকে কথা বলবো। বলেন।